বিকাশ মিশ্রকে আদালতে তোলার কথা ছিল, চার্জ ফ্রেম করার কথা ছিল, তার আগেই পুলিশ পস্কো গেছে ওকে আটকে দিল, তার জন্য চার্জ ফ্রেম করতে পারলো না আজকে। অনুব্রত সময় দেখা গেছিল যে এরকম চার্জ পুলিশ ধরে নিয়ে গেল।
আপনারা সবাই জানেন রুচিরা নারোলার অ্যাকাউন্টে লালার টাকা গেছে কয়লা, প্রমাণিত সত্য। সেই কারণে বিনয় মিশ্রকে ভানুমতিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই কারণে চার্জ যাতে গঠন না হয় তার জন্য এটা করা হয়েছে। এটা সবাই জানে, সবাই দেখছে, বুঝছে।
আরেকটা বিষয় হচ্ছে, কালকে আলিপুর আদালত থেকে বেরোনোর সময় ওইরকম একজন অপরাধী তিনি এটা বলছে যে আমি যদি মুখ খুলি সরকার পড়ে যাবে। এটা কিরকম লাগছে শুনতে, যে তা সে যদি মুখ খুলে সরকার পড়ে যাবে, তাৎপর্যপূর্ণ লাগছে না ব্যাপারটা?
সরকারটা তো ব্যানার্জি পরিবার বা মমতা ব্যানার্জি, স্বাভাবিকভাবে ওই পরিবার সম্পর্কে এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বা তার ভাইপোর সম্পর্কে এমন কিছু তথ্য বিকাশ মিশ্রর কাছে আছে, তাই তিনি বলছেন।